আমাদের একটা ঘটনা ঠিক আছে, কিন্তু আমাদের আহ হ্যাঁ, চিন্তা বিস্তৃত, এক একজন এক একটা পার্ট নিয়ে কাজ করছেন, তো এক একজনের চিন্তা দেখা গেছে এক একটা ব্যাপার ফোকাস হচ্ছে।
চিন্তাটা অনেক বিস্তৃত। জি
সেই জায়গা থেকে এখানে যেহেতু কৌমিয়ান ব্যাপারটা বাস্তবতায়, সেই জায়গা থেকে আমাদের কৌমির যে কোনো চিন্তার মানুষ, নানান মাসলাক মানহাজের মানুষজন আছেন, তো সেইটা কারটা কতটুকু ঠিক ব্যাঠিক সেইটাকে তো আসলে আমরা মেপে মাপজোক করে এখানে কথা বলবার সুযোগ নেই।
জি, আমরা তুলনা করছি না।
সবাইকে আমরা মুক্তভাবে এখানে জায়গা দিচ্ছি, সবাই আসছে, সবাইকে আমরা মোস্ট welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। যারাই আসছে আন্তরিক, আমাদের আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে মানে তাকে জায়গা দিচ্ছি, ওরা আসছেন, গল্প করছেন, মুক্তভাবে কথা বলছেন তার যার চিন্তা থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি আন্তর্জাতিক ইসলামী বইমেলা দু হাজার পঁচিশের বহুল আলোচিত লিটলম্যাগ আন্দোলনের লিটলম্যাগ কর্নারে। আমরা বরিশাল পাঠক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এই বহুল আলোচিত লিটলম্যাগ কর্নার এবং লিটলম্যাগ আন্দোলন সম্পর্কে কিছু অজানা তথ্য জানব। আর এর জন্য আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন লিটলম্যাগ আন্দোলনের অন্যতম অগ্রসেনানী আমাদের মুহতারাম সাঈদ আবরার নদভী হাফিজাহুল্লাহ। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের মেহমানের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যে আন্তর্জাতিক ইসলামী বইমেলায় আমরা এতদিন পরে আমরা আমাদের নিজেদের বসার মতো একটি জায়গা পেয়েছি, যেটাকে নাম দেওয়া হয়েছে লিটলম্যাগ কর্নার নামে। আপনার কাছে আমরা একটু জানতে চাই, আসলে এই যে আইডিয়াটা, এই ধারণাটা আপনি কোত্থেকে পেলেন, বা আপনারা কোন উদ্দেশ্যে, কোন এজেন্ডা নিয়ে এই লিটলম্যাগ কর্নারটা আপনারা স্থাপন করলেন এখানে?
আচ্ছা, শুক্রিয়া। প্রথমে আপনাদের বরিশাল পাঠক ফোরাম এবং সাদুদ্দিন ভাই, আপনার দুজন, আপনাদের প্রতিষ্ঠান এবং আপনাকে শুক্রিয়া আমাদের সাথে লিটলম্যাগ আন্দোলন নিয়ে কথা বলতে এসেছেন। লিটলম্যাগ কর্নারের প্রথম যে প্রশ্নটা হচ্ছে হলো, এই ধারণাটা কোত্থেকে পেলাম? আমাদের দেশে বা দেশের বাহিরে বিভিন্ন অঞ্চলে যে বইমেলাগুলো হয় আমরা সেখানে দেখেছি, আমি দেশে দেখেছি, দেশের বাইরেও দেখেছি, লিটলম্যাগ আহ ছোট কাগজগুলোকে নিয়ে আলাদাভাবে বা ম্যাগাজিন গুলোকে নিয়ে আলাদাভাবে মেলা একটা স্পেস দেওয়া হয়, কোথাও বড় চত্বর আকারে, কোথাও ছোট আকারে, তবে একটা কর্নার বা স্পেস থাকে বিশেষভাবে ম্যাগাজিন গুলোর জন্য।
স্পেস থাকে আর কি।
তো সেই জায়গা থেকেই আমাদের দীর্ঘ সময় ধরে ইসলামী বইমেলা চলছে, বাইতুল মোকাররম ইসলামী বইমেলা। তো বিগত এক দু বছর যাবৎ মোটামুটি বইমেলার পরিধিটা আরো অনেক বেশি বিস্তৃত হয়েছে এবং এই বছর তো অলরেডি আন্তর্জাতিক মানের পর্যায়ে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই জায়গা থেকে আমরা ভাবলাম এখানে একটা আসলে একটা শূন্যতা রয়ে যাচ্ছে যে আমাদের এখানে বেসিক্যালি ইসলামী সাহিত্যের যেই বইপত্রগুলো প্রকাশিত হয় সেগুলোকে এখানে প্রদর্শনী হিসাবে নিয়ে আসা হয় বা বাটা হয়ে থাকে সাধারণত।
তো সেই জায়গা থেকে আমাদের মানে এই ঘরানার, যেহেতু ঘরানা কেন্দ্রিক বিশেষায়িত মেলা, এই ঘরানার অনেকগুলো কাগজ আছে, ম্যাগাজিন আছে, বিভিন্ন পরিমণ্ডল থেকে পরিসর থেকে প্রকাশিত হচ্ছে।
জি জি
তো সেগুলোকে নিয়ে বিশেষ একটা জায়গার আসলে একটা শূন্যতা ছিল। আমরা প্রায় তিন বছর যাবত লিটলম্যাগ আন্দোলন নামে একটা প্ল্যাটফর্ম পরিচালনা করছি, দেখেছেন হয়তো।
জি দেখেছি আমি।
সেটা হচ্ছে হলো আমাদের বিশেষভাবে কৌমিয়ানদের, কৌমি ঘরানার ছেলেদের হাত ধরে যেই ছোট কাগজগুলো, সাময়িকীগুলো প্রকাশিত হচ্ছে, সেগুলো সম্পাদকদের নিয়ে একটা প্ল্যাটফর্ম। তো সেই জায়গা থেকে আমরা প্রতি বছর একদিন প্রদর্শনীর আয়োজন করতাম, লিটলম্যাগ উৎসব নামে একটা প্রোগ্রামও করতাম মেলা চলাকালীন সময়ে। দু হাজার তেইশ থেকে শুরু হয়েছে। তো এই বছর, গত বছর আমরা ট্রাই করেছিলাম লিটল ম্যাগের জন্য যেন সারা মাসের জন্য একটা বিশেষ ইয়ে দেওয়া হয়, স্পেস দেওয়া হয়, সেটা সম্ভব হয়নি। তো এই বছর আলহামদুলিল্লাহ মেলা কমিটির বদান্যতায় আমরা এটা আলহামদুলিল্লাহ পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। আসলে এই যে লিটলম্যাগ কর্নার এর পেছনে তো আমরা যতদূর জানি লিটলম্যাগ আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা। তো এই লিটলম্যাগ আন্দোলনের আসলে বৈশিষ্ট্যটা কি, এবং আমাদের এই দেশে বাংলাদেশে বা উপমহাদেশে লিটল লিটলম্যাগ আন্দোলনের প্রাসঙ্গিকতা আসলে কতটুকু?
লিটলম্যাগ আন্দোলনের নিজস্ব একটা ইয়ে আছে, সেটা হচ্ছে হলো লিটল ম্যাগ গুলো যেমন একটা কি বলে প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতাহীন কাগজ, ছোট ছোট কাগজগুলো মানে ব্যক্তি উদ্যোগে, বিভিন্ন টিমের উদ্যোগে এগুলো প্রকাশিত হয়। তো এগুলোর বেসিক্যালি একটা বৈশিষ্ট্য থাকে হচ্ছে হলো তাদের নিজস্ব একটা ভাষা গড়ে ওঠে, তাদের কিছু ফিক্রি জায়গা থাকেন, তাদের নিজস্ব কিছু নজরিয়া থাকে, সেটাকে তারা ডেভেলপ করে, তাদের ভাষাটাকে তাদের কাগজের মধ্য দিয়ে তারা বলবার চেষ্টা করে।
জি,
আমাদের চিন্তার একটা নতুন দিগন্ত উন্মোচনের কাজটা আসলে, নতুন চিন্তার দিগন্ত উন্মোচনের কাজটা আসলে লিটল ম্যাগ গুলো করে থাকে, সেটা যে কোনো চিন্তার হতে পারে।
এটা লিটল ম্যাগের মাধ্যমে হয়।
তো সেই জায়গা থেকে লিটল ম্যাগ গুলোর মৌলিকভাবে বৈশিষ্ট্য হচ্ছে হলো এটাই, তারা হচ্ছে হলো আহ মানে একটা সাহসের কাগজ, নতুনকে চিন্তা করার, বাইনারি ভেঙে আহ এগিয়ে যাবার, দুয়ার খুলে সামনে আহ আরো সামনে দেখবার প্রচেষ্টাটা আসলে লিটল ম্যাগের যাত্রাটা ওভাবেই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। এটা কি আসলে পথটা কি এতই কঠিন যে এটাকে আন্দোলনের মতো একটা রূপ দেওয়া জরুরি হয়ে পড়েছে, বা এটাকে আন্দোলনের রূপ দেওয়ার দরকার কি ছিল আসলে?
আহ এটা একটা আসলে কালচার, সেই জায়গা থেকে মানে এটা তো দীর্ঘ সময়ের একটা জার্নি হয়, এবং এটা মানে একটা ফাইটই বলা চলে।
জি
আহ নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মানুষজনই আসলে এখানে একটা লড়াই করে যায়, দীর্ঘ সংগ্রাম করে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ আমরা প্রাতিষ্ঠানিক যে আয়োজন কর্মকাণ্ডগুলো আমরা দেখি, তৎপরতাগুলো দেখি, সেগুলোর তো একটা পৃষ্ঠপোষকতা থাকে, কিন্তু লিটল ম্যাগ গুলোর যেহেতু একটা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে যেতে হয়, সেই জায়গা থেকে আসলে আহ এটা আন্দোলনের মতো জায়গায় একেবারে শুরু থেকেই বিশ্ব সাহিত্যে যখন থেকে আসলে কয়েক শত আগে থেকেই আহ, যে লিটলম্যাগ আন্দোলন শুরু হয়েছে, সেই সময় থেকে এটা আসলে আন্দোলনের জায়গাটা, মুভমেন্টের জায়গায় আসলে রূপ নিয়েছে।
এর পেছনে কেউ তেমন একটা থাকে
কারণ তার একটা নিজস্ব ভাষা নির্মাণ করে সমাজের বিদ্যমান কাঠামোর বাহিরে গিয়ে সেটা নতুন কাঠামো নির্মাণের প্রচেষ্টা চালায়। তো এটা কাইন্ড অফ আন্দোলন টাইপের হতে পারে আসলে।
মানে আলাদা একটা গতিপথে এসে চলে। যাক, আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে আসলে মানে লিটলম্যাগ আন্দোলন বা লিটলম্যাগ এই বিষয়টা মানে গত দুই তিন বছরে বিশেষত বাংলাদেশের কওমি ঘরানার মধ্যে মোটামুটি ভালো একটা ক্রেজ তৈরি করেছে এবং সবার মাঝে ভালোভাবে পরিচিত। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লিটলম্যাগ কর্নারে সত্তরের অধিক যেটা কওমি ঘরানা থেকে প্রতিনিধিত্ব করছে এরকম পত্রিকা আছে। এই যে ছোট পত্রিকাগুলো করছে, এর ক্ষেত্রে আসলে মৌলিক প্রতিবন্ধকতা আছে কিনা?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের ছোট কাগজগুলোর এই যে মানে পৃষ্ঠপোষকতা জায়গা থেকে বড় ক্রাইসিসটা হচ্ছিল অর্থনৈতিক, ফিনান্সিয়াল জায়গাটা, আহ এইটা একটা ইয়ে থাকে।
জি
তবে যেহেতু তারা কিছু বলতে চায়, তারা একটা আহ, চিন্তা নির্মাণ করতে চায়, একটা চি- চিন্তার পথ দেখাতে চায়, সেই জায়গাটায় আহ, মানে অর্থনৈতিক ক্রাইসিসটা নিয়েও তারা এই আন্দোলনটাকে কন্টিনিউ করে।
জি
তো সংকট বলতে গেলে এখানে অর্থনৈতিক সংকটটাই থাকে। এবং আরো বাধ্যত আরেকটা ব্যাপার থাকে হচ্ছে হলো আমাদের এখনো মানে আমাদের লিটল ম্যাগগুলোর যেই চরিত্র দাঁড়ানোর কথা ছিল, যতটুকু ফিকরি আহ, উপাদান আহ, দরকার ছিল, ততটুকু সমৃদ্ধ লেখবার মানুষজন আমাদের তুলনামূলক কম, ওইটা হয়ে উঠছে না।
দরকার ছিল কম
তবে আমরা প্রত্যাশা করছি এই যে একসাথে হচ্ছে আয়োজনগুলো হচ্ছে, এটাকে নিয়ে এভাবে চর্চা করা হচ্ছে, চর্চার জায়গায় যখন আসবে এবং ব্যাপকভাবে এটাকে জনপ্রিয়করণের দিকে দেওয়া হবে, তখন দেখা গেছে এইটার চাহিদা অনুসারে মানুষজন তৈরি হয়ে আসবে এবং তার একটা মূল্যায়ন যখন পাবে, এত কষ্টের পরে যখন একটা মূল্যায়ন তৈরি হবে, তো আহ এই এই জায়গাটা আসলে এই ক্রাইসিসটা কমে আসবে।
আয়োজনের মাধ্যমে আস্তে আস্তে এটা
মানে এই তার চাহিদা অনুসারে যে লেখার সংকটটা থাকে, সম্পাদকের মাথা ঘা- ঘামায় ফেলতে হয়, তার একটা কাগজে লেখা নিয়ে আসতে।
তারা নিজেরাই একটা প্রকাশনা উৎসব করছে, বোঝা যাচ্ছে যে তারা নিজেরাই মানে প্রকাশনা করার ক্ষেত্রে একজন স্বাভাবিক প্রকাশনীর প্রকাশক অনেকজন মিলে যেই কষ্টটা নিচ্ছে, তারা দুই তিনজন মিলে সেটা ভাগ করে ফেলছে।
হ্যাঁ,
বর্তমান সময়ে আমরা সোশ্যালের মধ্যে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে আমাদের আজ এইবারের যে বইমেলা, এই বইমেলার মধ্যে লিটলম্যাগ কর্নারটা স্থাপন করার পরে মোটামুটি এটার জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ অনেক উপরে উঠে গেছে, যার কারণে অনেক বিজ্ঞ লোকজন, বিভিন্ন ঘরানার লোকজন অনেকেই এখানে আসছেন, অনেকেই বসছেন, উন্মুক্তভাবে কথাবার্তা করছেন, বলছেন, আলাপ করছেন, বিভিন্ন ধরনের আলাপ হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এইখান থেকে জানার বিষয়টা হচ্ছে যে এখানে যারা আসছেন, এখানে যারা বসছেন এবং এখান থেকে যে কথাগুলো হচ্ছে, যে আলাপগুলো হচ্ছে, এই আলাপগুলোকে কি কোনোভাবে লিটলম্যাগ আন্দোলন প্রতিনিধিত্ব করে কি?
না, এইটা আসলে একটা মুক্ত প্ল্যাটফর্ম, এখানে কারো বিশেষ চিন্তার প্রতিনিধিত্ব করবে না। কারণ আমাদের এক একটা কাগজগুলো দেখলে আপনি দেখবেন এক একটা কাগজের এক এক চরিত্র, এক একটা কাগজের ভাষা এক এক রকম, এক একটা কাগজ এক একটা চিন্তার জায়গা থেকে প্রতিনিধিত্ব করছে বা সেই চিন্তাটাকে নির্মাণের প্রচেষ্টা চালাচ্ছে।
আচ্ছা, প্রসার করে,
আহ আমাদের একটা ঘটনা ঠিক আছে, কিন্তু আমাদের আহ হ্যাঁ, চিন্তা বিস্তৃত, এক একজন এক একটা পার্ট নিয়ে কাজ করছেন, তো এক একজনের চিন্তা দেখা গেছে এক একটা ব্যাপার ফোকাস হচ্ছে।
চিন্তাটা অনেক বিস্তৃত। জি
সেই জায়গা থেকে এখানে যেহেতু কৌমিয়ান ব্যাপারটা বাস্তবতায়, সেই জায়গা থেকে আমাদের কৌমির যে কোনো চিন্তার মানুষ, নানান মাসলাক মানহাজের মানুষজন আছেন, তো সেইটা কারটা কতটুকু ঠিক ব্যাঠিক সেইটাকে তো আসলে আমরা মেপে মাপজোক করে এখানে কথা বলবার সুযোগ নেই।
জি, আমরা তুলনা করছি না।
সবাইকে আমরা মুক্তভাবে এখানে জায়গা দিচ্ছি, সবাই আসছে, সবাইকে আমরা মোস্ট welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। যারাই আসছে আন্তরিক, আমাদের আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে মানে বা তাকে জায়গা দিচ্ছি, ওরা আসছেন, গল্প করছেন, মুক্তভাবে কথা বলছেন তার যার চিন্তা থেকে। এখানে পাঠকের সাথে মত বিনিময় হচ্ছে, কোথাও হয়তো বা তর্ক বিতর্ক হচ্ছে। আমরা এটা চাই লিটল মেকের তো এখানে মানে ওপেন ডিসকাশন হবে, সবাই যার যার চিন্তাটা এখানে পেশ করবে সবার সাথে, এইটা আমরা চাচ্ছিলাম।
অবশ্যই।
সেই জায়গা থেকে এটা হচ্ছে, অনেক তর্ক বিতর্ক পরস্পরে হচ্ছে, এইটাকে আমরা সৌন্দর্যই মনে করি।
এখানে একটা কথা, সেটা হচ্ছে অনেকে এই লিটলম্যাগ বা এই লিটল সাহিত্য বা এই ছোট কাগজের এই সাহিত্যকে আহ হুমকি মনে করছেন, অথবা অনেকে এটাকে ভীতির কারণ মনে করছেন, সাহিত্যের মধ্যে এটাকে ভীতির কারণ মনে করছেন। এই জায়গাটা আসলে আপনার বলার কি আছে যে এটাকে আসলে ভীতিকর জায়গা, না এটা একটা মানে ভালো ডেভেলপ করার জায়গা?
আহ মানে বিদ্যমান এস্টাবলিশমেন্ট সবসময় আসলে এই যে বিদ্রোহী যতগুলো মুভমেন্ট বা ইয়ে টিয়ে আছে এগুলোকে সবসময় ভয় করে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। সেই জায়গা থেকে প্রাতিষ্ঠানিক মানুষজনের কাছে এই ধরনের মানে বিদ্রোহী বিপ্লবী মুভমেন্ট, যে কোনো ধরনের মুভমেন্ট একটু মানে ভীতির বা আশঙ্কার শঙ্কা থাকতেই পারে।
সেটাই স্বাভাবিক।
এবং আমরা এইটাকে আমরা দেখছি, মানে মানুষজন আশঙ্কা করতে পারে, আহ কারো কাছে এমন ব্যাপারও থাকতে পারে মানে আশঙ্কার জায়গা থেকে যে আমরা মনে হয় ভুল পথে চলে যাচ্ছি, সেই জায়গা থেকে আমাদেরকে হুঁশিয়ারও করতে পারে সে আপনাদের এই স্ট্র্যাটেজিটা এই স্ট্র্যাটেজিটা ভুল হচ্ছে, হ্যাঁ এটা পরিবর্তন, আমাদের ভুল ধরে দিতে পারে।
জি জি, সংশোধন হওয়া দরকার
আমরা তো তরুণ সবাই, এবং আমরা মানে এই উম্মারই অংশ, উম্মার আহ বিশেষ একটা ইয়ের প্রতিনিধিত্ব করছি।
অবশ্যই।
তো বিশেষ করে কৌমিয়ানদের যারা আমাদের সিনিয়ররা আছেন, তারা যদি আমাদের কোনো ভুল দেখেন, কোনো কিছু শঙ্কার, আমাদের কোনো আচরণ উচ্চারণ যদি তাদের কাছে আহ শঙ্কার তৈরি করে, তাহলে ওনারা আমাদেরকে নিশ্চয়ই হুঁশিয়ার করবেন, এবং সেটা আমরা আমাদের জন্য মানে খুবই গনিমত মনে করি।
অনেক অনেক শুকরিয়া আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাদের লিটলম্যাগ কর্নার সম্পর্কে বিস্তারিত বলার জন্য। আশা করি যারা পাঠক শুনবেন তারা অবশ্যই এর মাধ্যমে ধারণা পেয়ে যাবেন যে আসলে লিটলম্যাগ আন্দোলন কি এবং কেন ইসলামী বই মেলায় লিটলম্যাগ কর্নার স্থাপিত হয়েছে এবং এর প্রয়োজনীয়তা আসলে আমাদের দেশে কতটা, আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে দর্শক বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানেই আমরা শেষ করতে চাই।
শুকরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।